সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি সাইজের বড় জাম্বু কনডম বা ম্যাজিক কনডম। এটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন। এটার সামনে দিয়ে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের যেরকম রগা রগা থাকে, সেম রগা রগা আছে। এটার সামনে দিয়ে এখান থেকে এ পর্যন্ত দুই ইঞ্চি সম্পূর্ণটাই বরাট থাকছে, যার কারণে আপনার লিঙ্গের সাইজ চার থেকে সাড়ে চার ইঞ্চি হলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করবেন যারা, যেই সমস্ত বাইরে হস্তমৈথুন, বিভিন্ন হার্বাল সেক্সের ঔষধ বা ডায়াবেটিসের সমস্যার কারণে আপনার পেনিসটা ছোট এবং সময় পাচ্ছেন না সহবাসে, তারা এটি ব্যবহার করবেন। তারা এটি ব্যবহার করলে আপনি সময়টাকে বাড়াতে পারবেন। এটি দিয়ে আপনি একটানা কাজ করতে পারবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত, যার কারণে আপনার স্ত্রী আপনার তৃপ্তি পাবে। এটি ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার লিঙ্গটাকে এইখান দিয়ে প্রবেশ করাবেন, এরপরে আপনাদের অন্ডকোষগুলো এখান দিয়ে বের করবেন, এরপরে লক হয়ে যাবে, এরপরে আপনি কাজ করতে পারবেন স্মুথলি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।